القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع. মাহে রমাদানের আজকে 20তম রোজা পর্যন্ত সুস্থ সবল রেখে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে যথাসময়ে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন সেই মহামুনিবের দরবার। মর্যাদার রাত, এটা এমন এক রাত আল্লাহ তাআলা এই উম্মতি মুহাম্মদকে দান করেছেন যেটা পূর্বের কোনো উম্মতকে দান করা হয় নাই, এটা শুধুমাত্র আমাদেরকে দান করা হয়েছে। যেই অ্যান্সার করে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত ইবাদত করলে 83 বছর 4 মাস ইবাদত করার চাইতেও বেশি সওয়াব। আমরা অনেক কেউ কেউ হাজার মাস জিহাদের মধ্যে কাটাইতো, কেউ কেউ হাজার মাস শুধুমাত্র ইবাদতের মধ্যে কাটাইতো। এর মধ্য থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন নবীর নামও উল্লেখ করলেন যারা দীর্ঘদিন পর্যন্ত ইবাদতের তুলনায় খুবই নগণ্য। এত অল্প ইবাদত দিয়ে আমরা পরকালে তাদের সমান কেমনে হব? আবার আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা শ্রেষ্ঠ, এটা কেমনে প্রমাণ করব? ইবাদত দিয়েই তো প্রমাণ করতে হবে, নেক আমল দিয়েই তো প্রমাণ করতে হবে। যেহেতু আমরা হায়াতি কম পাবো, তাহলে তাদের সমান। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তাদের 80 বছর হলো আপনার উম্মতের এক রাতের সমান। সুবহানাল্লাহ। তাদের 80 বছর ফি কাবকাবাতিন মিনাল মালাইকা, ফেরেশতাদের বহর নিয়া, দল বল নিয়া, একা আসে না। ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল। জিবরাইল ফেরেশতা সহ তার দল বল সহ। কোনো পার্সোনাল কোনো কথা আছে কিনা বলে আছে, পার্সোনাল কিছু কথাও আছে। পার্সোনাল কথা সম্পর্কে নবীজি অন্য একটি হাদিসের মধ্যে বলেন, মান কামা লাইলাতুল কদর মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। করছি, এবার 3 মাস পড়ব, এটা তার একটা ফর্মুলা, দেখা যায় রেজাল্ট ওরা ভালো করে। তো আমাদের উম্মতে মুহাম্মদের জন্য কিছু কিছু সময়কে আলাদা করে নেওয়া দরকার। বছরের দিন কয়টা? 365 দিন। 365 দান সৎকার করবে না, সেই সময় এই কথাগুলো খুব বেশি মনে পড়বে, কিন্তু সময় থাকতে মনে পড়লে লাভ আছে।
কথাটা কিছু বলার জন্য বলছি না, একটু আমলের জন্য একটু নিয়ত করেন যে বৎসরের দিন হলো 365 দিন, আমি 355 দিনকে আলাদা করলাম, এটা সবার জন্য। বন্ধ হয়ে গেলে ডানে বামে কে আছে? কেউ নাই। খাটিয়ে আপনার সাথে যাবে অনেকেই কবর পর্যন্ত, কবরে রেখে সবাই চলে আসবে, আপনাকে একা রেখে চলে আসবে। ওই ঘরটায় থাকবেন কেমনে, এখনই তো চিন্তা করা দরকার। এতেকাপ করতে পারবে? পারবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, দিনের ব্যাপারে বোঝটাকে অন্যের কাছে দিয়ে না, এটা নিজের কাছে রাখে। দুনিয়ার ব্যাপারে আমরা বোঝটাকে বিভিন্নজনের সাথে শেয়ার করি, ঠিক আছে, কিন্তু দিনই ব্যাপারে বোঝটা আলেমের সাথে শেয়ার করে নিজের কাছে রাখেন, এটা পাবলিকের হাতে ছেড়ে দিয়েন না। পরিবারের কাছে সবসময় প্রত্যেকটা এতেকাপের মধ্যে শবে কদর কম্পালসারি। এতেকাপ যারা করবে শবে কদর থেকে তারা বঞ্চিত হবে না, 100% গ্যারান্টি আছে। তাহলে 10টা এতেকাপ যদি আমি পেয়ে যাই, 10টা শবে কদর, 10টা শবে কদর দিয়ে আপনি 83 বছর 4কে গুণ করেন, দেখেন কত বছর হয়ে যায়। দান করেন, আমিন। এখন প্রশ্ন হলো, এত ফজিলত শবে কদরের, এটা কোথায়, কিভাবে আছে, কোন সময়ের মধ্যে পাওয়া যায়? শবে কদর কোথায় পাওয়া যাবে, কোন সময় পাওয়া যাবে? এক রাতের এত ফজিলত। বুখারী শরীফের হাদিস থেকে শোনাই, আল্লাহর গুনাহের শেষ নাই, কিন্তু আল্লাহ তোমার রহমতেরও শেষ নাই, আল্লাহ তোমার দয়ারও তো শেষ নাই। আমার গুনাহ যত বেশি হোক না কেন তোমার দয়ার সীমানা ছাড়ায় যেতে পারে নাই। আল্লাহ তোমার দয়ার খাতিরে মাফ করে দাও। প্রত্যেক রাত্রিতেই আমরা কিছু কিছু ইবাদত করবো ইনশাআল্লাহ। এই রাত পেলে বিশেষভাবে কোনো আমলের করে দাও। বসেন, ডিস্টার্ব করেন না, বসেন। আপনারা যদি এসে দাঁড়ায় থাকেন, আমার চোখ সেদিকে চলে যায় না, মনোযোগ নষ্ট হয়ে যায়, কথা নষ্ট হয়। বসে যান, যারা ভিতরে আসছেন বসে যান। তাহলে এই রাত যদি আমরা পেয়ে যাই তাহলে কি করব? বেশি বেশি দোয়া করবো। ছিল ওই আমলগুলার সব জারি থাকবে। সুবহানাল্লাহ। কারণ উনি বন্দি রয়েছে, এই জন্যই পারতেছে না। বিষয়টা এরকম, বন্দি রয়েছে, বন্দি থাকলে তার তো কিছু করার নাই। কিসের জন্য বন্দি? আল্লাহকে পাওয়ার জন্য তিনি বন্দি আছেন, এই জন্য জিহাদে যাইতে পারতেছেন না। এই জন্য রমাদান মাসে কত রমজান? 17 রমজান। নবীজি বের হয়েছিলেন 12ই রমজান, কিন্তু লড়াই শুরু হয় 17 রমজান। এই জন্য বদরের প্রেক্ষাপট আমাদের জানা দরকার। বদর কেন হয়েছিল, বদর কোথায় হয়েছিল, এটাও আমরা জানবো। 5 নম্বর। 6 নম্বর হলো বদরের থেকে আমাদের কি কি শিক্ষা কিয়ামত পর্যন্ত চালু থাকবে, এটাও আমরা জানবো। 7 নম্বর, বদর সম্পর্কে কোরআনের আয়াতগুলা কোনটা কোনটা। 8 নম্বর, বদর সম্পর্কে বুখারী শরীফের হাদিসগুলা কোনটা কোনটা। 9 নম্বর ফিরে যাই। 1 নম্বর, বদর যুদ্ধ কখন হয়েছিল?
রমাদান মাস, দ্বিতীয় হিজরির রমাদান মাসের 12ই রমজান নবীজি বের হয়েছিলেন। 17ই রমজান বদরের ঐতিহাসিক হক বাতিলের লড়াই সংগঠিত হয়। ইমানি আন্দোলন তার চাইতেও জরুরি, না হলে রমজান মাসে নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বদরে অংশগ্রহণ করতেন না। 2 নম্বর পয়েন্ট, বদর যুদ্ধ কোথায় হয়েছিল? ঐতিহাসিকদের তথ্য অনুযায়ী মদিনা থেকে প্রায় 80 মাইল দক্ষিণ। একটা হলো প্রত্যক্ষ কারণ, আরেকটা হলো পরোক্ষ কারণ। প্রত্যক্ষ কারণের মধ্যে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে আসার পরে মদিনায় যখন আসলেন, তখন মুসলমানদের শান মান বাড়তেছিল, মুসলমানদের শক্তি বাড়তেছিল, মুসলমানদের মদিনার ভাবি অভিভাবক, আমি নেতা। কিন্তু নবীজি আসার পরে ওনার নেতৃত্ব চলে গেছে। এখন মদিনাবাসী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জান কোরবান করতে প্রস্তুত, মাল দিতে প্রস্তুত। নবীজির নেতৃত্ব মেনে নিয়ে ইসলামিক তাদের হাতে ক্ষমতা রাখবে, ইসলামকে গলা টিপে হত্যা করবে। এদের ষড়যন্ত্র কম ছিল না। এই ষড়যন্ত্রগুলারও একটা বহির্প্রকাশ শেষ পর্যন্ত বদরে গিয়ে উপনীত হয়। 4 নম্বর কারণ হলো, নবীজি মদিনাতে আসার পরে ইহুদিদের সাথে বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আপনি করতে পারবেন না, যদি করেন তখন আপনার সাথে আমাদের যে চুক্তি আছে সেটা কিন্তু আর রক্ষা পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, ইহুদিদের যে শর্ত, তারা সেই শর্ত ভঙ্গ করে ফলশ্রুতিতে বদর সৃষ্টি হয়। সর্বোপরি 5 নম্বর পরোক্ষ কারণের মধ্যে রয়েছে, সম্পর্কে আমরা কয়টা? পাঁচটা পরোক্ষ কারণ পেলাম। প্রত্যক্ষ কারণগুলোর মধ্যে অন্যতম একটা হচ্ছে, মক্কায় ওই সময় পর্যন্ত যেই সকল সাহাবায়ে কেরাম ছিলেন, কাফের মুশরিকরা তাদের উপরে অত্যাচার অব্যাহত রেখে তারা শামে ব্যবসা করতে আবু জেহেল 1000 সশস্ত্র বাহিনী নিয়ে তিনি কি করলেন, বদর আসলেন। এরপরে শেষ পর্যন্ত যুদ্ধ অবধারিত হয়ে গেল। তাহলে বদর কেন হয়েছিল আমরা সে সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু জানতে পারলাম। এবার আসেন বদর যুদ্ধের ফলাফল। ওই যে উমাইয়া, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুনিব ছিলেন, অত্যাচার করছেন, এই উমাইয়াও বদরে এসে কি হয়েছে? শেষ হয়েছে। তো 70 জন নিহত হলো আর 70 জন বন্দিও হইছে। বিজয় তো বিজয়, সাধারণ বিজয় না। আল্লাহ অল্প সংখ্যক মুসলমানকে দিল, তাকে পারমিশন দেওয়া হয়েছে। এখন ছোট ভাই বড় ভাইয়ের সাথে পরামর্শ করে, ভাইজান তুমি তো আমার থেকে একটু বড় হওয়ার কারণে সুযোগ পেয়ে গেছো, তুমি যদি চাও আমারে একটু সুযোগ দিতে পারো। কেমনে? কয়, আমরা একটা কুস্তি লইরা তোমারে যদি আমি নিচে ফেলাইতে পারি তাহলে রাসূল বুঝবেন যে আমিও শক্তিতে কম। শুনছে রাসূলকে কষ্ট দিছে, তাতেই তাদের ইমানি জজবা স্পিড যদি এমন হয়ে থাকে। আর আজকে আমরা 200 কোটি মুসলমান, আমাদের চোখের সামনে কোনো মুসলমানের নামদারি হোক অথবা কোনো বিজাতীয় হোক, আমার রসুলকে যদি কটাক্ষ করে, আমাদের কি করা উচিত?
বুঝতেছে, ওই যে যাইতেছে আবু জেহেল, ওইটাই আবু জেহেল। এ বলা শেষ, এই দুইটা ছোট্ট বালক বাজ পাখির মতো এক দৌড়ে গিয়া একটা আক্রমণ করছে ঘোড়ার মধ্যে, আর একটা আক্রমণ করছে আবু জেহেলের উপরে। ঘোড়াও পড়ে গেছে, আবু জেহেলও পড়ে গেছে। এবার দেখা গেল আবু জেহেলের উপরে আক্রমণ চলছে। আবু দ্বীনের পক্ষে নিজের বুকের তাজা রক্ত ঢাইলা দিয়েও তারা ক্ষান্ত হয় নাই, তারা চেষ্টা করতেন যদি আরেকটু কিছু করতে পারতাম। সুবহানাল্লাহি বিহামদি। আবু জেহেল ধরাশায়ী হয়ে গেছে। এরপরে অন্য একজন সাহাবী এসে আবু জেহেলের কল্লা কাটবে আর কি। তো কল্লা কাটার সময় আবু জেহেল 2% সময় ব্যয় করতে চায় না, শেষ পর্যন্ত তাদের পরিণাম খারাপ হয়ে যায়, কবর হাসর মিজান পুলসিরাত খারাপ হয়ে যায়। আল্লাহ তাআলা আমার দেশের সকল নেতৃবৃন্দকে দিনদার হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে বদর যুদ্ধের ফলাফল কি পেলাম? 70 জন না মারা গেছে ওরা। আর ন্যায়ের পক্ষে কথা বলতেই হবে, হকের পক্ষে চুপ থাকলে চলবে না, বলতেই হবে। এই শিক্ষা আমরা বদর থেকে পেয়ে থাকি। সাহাবায়ে কেরাম সংখ্যাধিক্য দেখে পিছপা হন নাই, ফিরে আসেন নাই। আরে কাফের 1000, আমরা মাত্র 300, পারবো না, চলো ফিরে যাই, এই কথা তারা বলেন নাই। এর অনেকগুলো আয়াত পাওয়া যায়, এর মধ্য থেকে একটি আয়াত হলো আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আন্নী মুমিদ্দুকুম, আমি তোমাদেরকে ইজ তাকুলু লিল মুমিনিন, যখন আপনি মুমিনদেরকে বললেন, আলা ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালায়েকা, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য ফেরেশতা পাঠানো হবে 3000, যারা তোমাদের জন্য। তাহলে বদর এটা তামাশার বিষয় না। অনেক সময় এই বদর শব্দটা নিয়ে অনেকে কি করে, তামাশা করে। এটা তামাশার বিষয় না। বদর সম্পর্কে আমাদের নলেজ কম থাকার কারণে আমরা বদর নিয়ে নানাবিধ কথাবার্তা বলি, মন্তব্য করি। কিন্তু বদর কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিবেনই দিবেন। সুবহানাল্লাহ। তোমরা যা মনে চাই করো, অসুবিধা নাই, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেনই দিবেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে, লা ইয়াদখুলান নারা আহাদুন শাহিদা বাদরা। ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে যারা বদর পেলাম। এবার আসেন বদরে এই যে ফেরেশতাদের সংখ্যা উল্লেখ করা হলো 9 নম্বর পয়েন্ট। এক জায়গায় বলা হলো 1000, এক জায়গায় 3000, আর এক জায়গায় 5000। বিষয়টা কি? বিষয় আছে। 1000-এর কথা বলছেন এই জন্য এই তথ্যটা ব্যক্ত করেছেন। এটা হলো 1000 দিয়ে পাঠানোর কারণ। 3000 কেন পাঠাইছেন? ওরা ছিল মুসলমানদের 3 গুণ। কয় গুণ ছিল? মুসলমানদের চাইতে 3 গুণ বেশি ছিল কাফের। ওরা তোমাদের চাইতে 3 গুণ বেশি না, আমি ফেরেশতা নাজিল করলাম ওদের চাইতে 3 গুণ বেশি। সুবহানাল্লাহ। পাঁচটা বাহিনী দিয়া, পাঁচটা বাহিনী হিসাবে সাজিয়েছেন। তো এই পাঁচ বাহিনী যেহেতু, তাহলে তো ফেরেশতাও তো বেশি দরকার। প্রত্যেক বাহিনীর সঙ্গে 1000 করে ফেরেশতা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তোমার রসুল, আপনার বাহিনীর সংখ্যা হলো কত? 5, 0, 313। এগুলো আসতে পারছে না। তখনও কিছু কিছু মুসলমান তারা মক্কায় রয়ে গেছেন। এদের উপরে সর্বাধিক নির্যাতন অব্যাহত রেখে এই আবু সুফিয়ান তার দল বলের অনেকজন, হ্যাঁ, প্রায় 70 জন, এরা ব্যবসা করার জন্য শামে গেছে। ব্যবসা বাণিজ্য কইরা যখন বেশি টাকা পয়সা হবে, এই টাকা পয়সাগুলা নিয়ে ও কামড় দেবো না, এখন পিঁপড়ায় গিয়ে একটু ঠোকর দেয়, তেলাপোকায় গিয়ে একটু কামড় দেয়, সবাই ঠোকরাইতে ঠোকরাইতে ওর দেহের অবস্থা ক্ষতবিক্ষত হয়ে গেছে। তো হঠাৎ করে একদিন পীর সাহেবের সাথে, পীর সাহেব, আপনি তো ওয়াজ করছিলেন, আমি যেন কামড় না দিই, দেখেন আমার কি অবস্থা। আরে বেয়াক্কল, তোরে কামড় দিতে না করছি, ফোঁস করতে তো সময় থেকে নিয়ে তারা শুরু করে চলে আসছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে নিয়ে। এই রোহিঙ্গারা, এরা রোহিঙ্গা, ইসরায়েল এরা হলো রোহিঙ্গা, এদের কোনো নিজস্ব রাষ্ট্র ছিল না। দ্বিতীয় যুদ্ধের পরে খ্রিস্টানরা চক্রান্তমূলকভাবে নিজেদের কাছে না রেখে, এরা কতটা ভয়ঙ্কর, এদেরকে মুসলমানদের একটা পার্শ্ববর্তী জায়গার মধ্যে সাবধান, আর একটা মিসাইল যদি ইসরায়েলের মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদের উপরে ছোড়া হয়, তাহলে কিন্তু তাদেরকে গিলে ফেলা হবে। চতুর্দিক থেকে যদি একটা হুঙ্কার দেওয়া হতো, তাহলে এই ইহুদির বাচ্চারা মুসলমানদের উপরে এই অত্যাচার নির্যাতন করার দুঃসাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আকাশ বাতাস যেন ভারী হয়ে উঠতেছে তাদের কান্নার আওয়াজের কারণে। আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করেন, বলেন আমিন। তাদেরকে ওই সকল কুলাঙ্গারদের হাত থেকে হেফাজত করেন, ফিলিস্তিনের ভূখণ্ডকে আল্লাহ হেফাজত করেন এবং ফিলিস্তিনের সকল পর্যায়ের মুসলমানদেরকে আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করেন, তাদের খাবার তাদেরকে জান্নাত দিবেনই। সুবহানাল্লাহ। এখানে অনেকগুলা ঐতিহাসিক কারণ রয়ে গেছে, যা বলার মতো সময় এখন হাতে নাই। তবে আরেকটা হাদিস থেকে শুধু একটু টাচ করি। জিব্রাইল ফেরেশতা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের পোশাক খুলে ফেলছেন, যুদ্ধের পোশাক খুলে ফেলছেন, তাদের মর্যাদা কেমন? তো রসুল বললেন, হুম আফজালুল মুসলিমিন, তারা মুসলমানদের মধ্যে শ্রেষ্ঠ মুসলমান। বদরে যারা অংশগ্রহণ করলো, এরা কিয়ামত পর্যন্ত যত উম্মত আমার পৃথিবীতে আসবে, এদের মধ্যে প্রথম সিরিয়ালের মুসলমান। প্রথম শ্রেণীর মুসলমান হলো হক বাতিলের প্রথম লড়াইয়ে যারা অংশগ্রহণ করতে হয়ে যাবে। 2 নম্বর হলো এতেকাফ, সেটাও আজকে বাদ আসর মাগরিবের আগে আমাদের অংশগ্রহণ করতে হবে, মসজিদে এতেকাফের জন্য চলে আসতে হবে। আর 3 নম্বর, আমরা ঐতিহাসিক বদর সম্পর্কে।